গভীর রাত, চারদিক নীরব নিস্তব্ধ। সেই নিস্তব্ধতার মাঝে মাটি ফুঁড়ে বেরিয়ে আসছে ঝিঝি পোকার সাথী হারানো করুণ সুর। হয়তো অচেনা পথিকের আগমন, পথের ধারের বেওয়ারিশ কুকুরের আত্মচিৎকার। ক্ষণিক পরে আবারও নিস্তব্ধতা। চাঁদ যেন আজ পরিপূর্ণ রূপ নিয়েছে, তার আলোর জোয়ারে মেতে উঠেছে প্রকৃতি। তারই কিছু ছটা ছিটকে পড়েছে আমার পূব জানালা ভেদ করে। আসবাবপত্রে ঘর আমার ঠাসা, এক পাশে কাঠের আলমারি, পড়ার টেবিল, ড্রেসিং টেবিল, কাপড় ঝোলানো আলনা। অথচ নিঃসঙ্গ কেবিনের মতো ঘরের এক কোণে শূন্য বিছানায় নির্ঘুম আমি। ঘুম যেন ছুটি নিয়েছে আজ। কথা বলি শান্ত রাতের সাথে, কথা বলি স্নিগ্ধ চাঁদের সাথে, মিতালি গড়ি রূপালি আলোর সাথে। জানো হঠাৎ তোমার আগমন, না না সশরীরে নয়, পূব আকাশে নবপ্রভাতের সূর্যোদয়ের মতো আগমন তোমার আমার হৃদয় পটে। এ যেন এক অন্য অনুভূতি, অন্য এক প্রেম, অন্য এক ভালোবাসা, লিখে বোঝানোর নয়। অথচ অথচ মুখ ফুটে বলা হয় না ভালোবাসি, ভালোবাসি তোমায়। মধ্যবয়স পেরিয়েছে অনেক আগেই, জীবন সায়াহ্নের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমি কত পথ মাড়িয়ে এসেছি, লিখেছি কত ভালোবাসার কথা, প্রেমের কথা। আজও সব যেন ফুরিয়ে গেছে, হারানো বয়সের সাথে হারিয়ে গেছে বাক পটুতাও।
তবুও যেন হৃদয় উগলে বের হয়ে আসতে চায় আবেগঘন ভালোবাসার কথা, মায়ার কথা, কাছে পাওয়ার আকুলতা। অনুভব করি হৃদয়ের টান, তবুও বলা হয় না তোমায় ভালোবাসি, অনেক ভালোবাসি। ক্লান্ত শরীর, নির্ঘুম রাত, তুমি নেই, আছে শুধু নীল আকাশের মতো অসীম শূন্যতা, নীল আকাশের মতো অসীম শূন্যতা।